Hey guys, welcome back to my channel Chaitali Pijush. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমরা সরস্বতী পূজো দেখতে বেরিয়ে পড়েছি, দেখতে থাকো ভিডিওটা তোমরা।
আমরা
ওরা ঠাকুর দেখতে এসেছে। দেখো বন্ধুরা, আমরা স্কুল যাচ্ছি, স্কুলের গেটে ঢুকছি, সবাই হাই বলো।
না না,
আমরা এবার স্কুলে চলে এসেছি।
এবার তোমরা খেতে বসবে, এবার এবার খাওয়ানো শুরু হবে। তোমরা সকলে বেঞ্চে এবং ওই খাওয়ানোর জায়গায় গাড়ি নিয়ে বসে পড়ো।
আমাদের মেয়ে গ্রামের প্রাইমারি স্কুলটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এটা আমাদের হাই স্কুল, এটা আমাদের স্কুলের ঠাকুর। চারিদিকটা কেমন সাজিয়েছে দেখো। তো বন্ধুরা এই দেখো, এটা আমার ননদ, এটাও আমার ননদ। কমেন্টে জানাইও ওদিকে কেমন লাগছে তোমরা। এদিকে কিছু বলকে রে। বন্ধুরা আমরা এবার খিচুড়ি খাবো গা, দেখতে থাকো, খাওয়া দাওয়া পর কথা বলবো। টাটা। বন্ধুরা এই দেখো আমরা খেতে বসে গেছি, আর এখানে খাবার এখানে খাবারটা দেখাচ্ছি, দাঁড়াও। হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন আমরা ঘুরে একটু বেড়াবো, নিয়ে তারপর বাড়ি পালাবো। তো বন্ধুরা দেখো আমরা স্কুলে খাওয়া দাওয়া করেছি, এবার এখানে বসে আছি সবাই মিলে। আমাদের জন্য আইসক্রিম আনতে গেছে, আইসক্রিমটা খাবো, অনেক গ্রাউন্ড যাবো, ঠিক আছে। এখানে একটা সরস্বতী ঠাকুর হয়েছে, খুব সুন্দর দেখতে। আর এই দেখো আমাদের জন্য আইসক্রিম নিয়ে এলো।
ওয়া কি রে, ছি ছি ছি, ধরো ওখানে কই একটুখানি।
এই দেখো সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে সৃষ্টিধর এই ছেলেটা।
আমার
দেখো আইসক্রিম এই ছেলেটা কিনে দিল সবাইকে।
ইংলিশ
ভাই নাই, ও আমার বন্ধু।
ওয়া কি রে, সব আছে সেটা।
দুটোই আছে।
সবাইকে দেখাও আইসক্রিম খাওয়া,
এনে বলো।
কে কে আইসক্রিম খাওয়া চলে এসো। তো বন্ধুরা আমরা দেখো গ্রাউন্ডে চলে এসেছি ভিডিও বানানোর জন্য। এই দেখো অনেক সবাই আছে, এই দেখো এইদিকেও আছে সবাই, আর ওই দেখো ওইদিকে আমার বর ক্যামেরাম্যান।
কিছু বলো।
রেডি
এইদিকে ক্যামেরা ভালো আসছে।
রেডি
কিছু নাচতে হবে না।
লে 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 হয়েছে।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
তুমি
এটা কথা ইনস্টাতে যাবে, ইনস্টা নাই লাই বলবো
কি করবি?
এটা করে
এখানটা করো, এটা করো,
লে আই হয়নি
কেমন করবো?
লাইক করুন না ভিডিওতে লাইক আমরা লাইক কি বলবো?
বলো।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে।
পোস্ট আমাকে পোস্ট ঠিক আছে।
এমনি আয়, রানি আয়।
এসে না সে নাই করে।
ঘাড় ছাড়তে চালিয়ে।
সবাই হাই করে দাও।
হাই।
তো বন্ধুরা আমাদেরকে কমেন্ট করে জানাইও যে আমাদের কেমন লাগছে।
কেমন লাগছে লাগছে।
তো বন্ধুরা এই দেখো আমরা মাঠে বসে আছি। এই দেখো ম্যাডামগুলো এখানে বসে আছে, পা ধরে গেছে তাই পা মেলিয়ে বসে আছে। হাই করো একবার তোমরা।
হাই।
আরে দেখো এই ম্যাডামটার মনে হয় রাগ হচ্ছে। হাই করো একবার। হাই। কিছু বলবেন আপনি? না। তো বন্ধুরা এই দেখো আমরা সবাই মিলে ভিডিও বানিয়ে বাড়ি যাচ্ছি। এই দেখো, এই দেখো সোহিনী, এই দেখো ইন্দ্রাণী। আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে কথা হবে, ঠিক আছে? এখানে একটা অনুষ্ঠান হবে আজকে। দেখো আমরা বাড়ি যাচ্ছি এবার।
কেমন আছো? ভালো আছো? দেখতে পাচ্ছি এখন বাড়ি গেছি আমরা, বাড়ি ড্রেসটা চেঞ্জ করে নেবো, বাস হয়ে গেল আমাদের কাজ কমপ্লিট।
আমাদের আর এই পাশে শিব মন্দির, এখানে একটা, আর এই একটা শিব মন্দির, এখানে আর দুটো আছে শিব মন্দির।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কালী মন্দির। আর একটা দেখাচ্ছি মন্দির, তোমাকে একটু দেখে। এই দেখো এটা আমাদের একটা মন্দির।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। এ দেখো শাড়ি ভাঁজ করছি এখন। আর আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। টাটা।